আসসালামু আলাইকুম। আরও একটি নতুন recipe দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তৈরি করব খুব মজাদার recipe, আপনাদের সাথে শেয়ার করব। এখন গরমের সময় কাঁচা আমের সিজন, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে ক্যান্ডি বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন বছর জুড়ে। এই ক্যান্ডিটা কিভাবে তৈরি করব আপনারা ঝটপট ভিডিওটি দেখে নিন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ক্যান্ডি তৈরি করতে যা যা লাগছে চলুন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আম নিয়েছি, আমের শাঁসটা ফেলে একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে নেব, কষটা যাতে বের হয়ে যায়। তো ভালোভাবে ধুয়ে এবার আমি এদিকে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে এর ভিতরে আমগুলা দিয়ে দিব। আমগুলো আমি সিদ্ধ করে নেব দুই মিনিটের মতো, ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দুই মিনিট পরে আমটা এবার তুলে নেব। আমটা একটি বোলের মধ্যে তুলে নিয়ে গরম গরম অবস্থায় এর মধ্যে চিনি অ্যাড করে দেব আর গ্রিন ফুড কালার অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখেন কতটা পানি ছেড়ে দিয়েছে চিনির থেকে, চিনিটা গলে গিয়েছে। এবারে আমগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টা মতো। তারপরে আমি এই আমটা রোদে শুকিয়ে নেব। একটি পাত্রে, এরকম স্টিলের পাত্রে আমি আমগুলা দিয়ে রোদ্রে শুকিয়ে নেব। তো আমগুলো এরকম শুকানো হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে আমের এই ক্যান্ডি। আপনারাও ঝটপট কিন্তু এই আমের ক্যান্ডিটা তৈরি করে ফেলতে পারেন আম ফুরিয়ে যাওয়ার আগেই, আর বছর জুড়েও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। আর একটি আম ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা লবণীয় হয়েছে আর কতটা সফট হয়েছে। একটু আইসিং সুগার দিয়ে আমি একটু আমের ক্যান্ডিটা মেখে নিচ্ছি। তো দেখেন কতটা লবণীয় হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।